হে হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। রাস্তাঘাটে যে পরিমাণ কুয়াশা পড়ছে তা দেখে ভাই মনে চায় না যে আর কাজের দিকে যাই। তবে আজকের থেকে গতকালকে আরও বেশি কুয়াশা পড়ছে, যা দেখে হাতের কনকনে ভাই শীত শীতে অবস্থা খারাপ। তাই জন্য কালকে আর কোনো ভিডিওই বানাইনি। তো এই কুয়াশা দেখে আর মনে চায় না যে কাজে যাই, কিন্তু কী করব, কাজ করে খাইতে হয় ভাই, কাজ করতেই হবে। কাজ যেহেতু নিয়ে রাখছি সেই হিসেবে কাজে যাইতেই হবে। এতে ঠান্ডা হোক বা গরম হোক বা কনকনে শীত হোক সেটা নিয়ে বিষয় না, যেহেতু কাজে যাইতে চাইছি তো কাজে যাব। তো কাজে যাওয়ার আগে ভাবলাম আমি এক জায়গায় গেছিলাম সকালবেলা, সেখান থেকে এখন বাসায় যেতে হবে। বাসায় যন্ত্রপাতিগুলো রেখে আসি, সেগুলো নিয়ে আবার আসতে হবে, কাজের দিকে যাইতে হবে। আমি একা যাব না, আরও তিনজন যাবে, তাই আমি আগে বাসায় যাব, যন্ত্রপাতিগুলো নিব, সেগুলো নিয়ে তারপর এখান থেকে বের হব, একসাথে সবাই মিলে যাব। কিন্তু ভাই এক দুঃখের কথা বলবো কি, এই সকালবেলা এরকম করে যাওয়ার পরে দেখি ওই ছেলেগুলো নাকি আজকে আর কাজে যাবে না। তখন ভাই কার একটা ওঠার সময় এত সুন্দর সকালবেলা ঘুমটা ভেঙে আমি কাজের দিকে গেছিলাম, এখন কি বলিব আর। তো যাই হোক, ওখান থেকে চলে আসার পরে আমি আসলাম আমার টিমমেটগুলো যে আছে তাদের সাথে দেখা করতে। যেহেতু কাজের চাপে আমি ভিডিও বানাইতে পারি না, ওরা তো সবসময় ফিরতে থাকে, তাই ওকে ডাক দিলাম। ও বলতেছে সূর্যর তো কোনো দেখাই নেই, কীভাবে ভিডিও বানাবি? আমি বললাম ওভাবে দেখি যদি চেষ্টা করা যায়। ও বলতেছে সূর্য না দেখা গেলে ভিডিওর কোয়ালিটি ভালো হবে না। আমি বললাম ওইভাবে যেরকমভাবে হোক, কাজ যেহেতু নেই ভিডিও বানাইতে হবে। ও আবার হাসতেছে, বলে সূর্যের কোনো দেখা সাক্ষাৎ নেই, এভাবে কি আর সম্ভব হয়? তাই ভাবলাম দেখি কি করা যায়। আমি আবার দেখতেছি ভুট্টা ক্ষেত, সর্ষে ক্ষেত, এগুলো দেখে বললাম দেখে এখন চারদিকে দেখে মনে হচ্ছে যে এটা সকালবেলা, কিন্তু না রে ভাই, এখন দুপুর একটা প্রায় বাজে। কি বলবো আর, মনে হচ্ছে সকালবেলায় আছে। ওখান থেকে চলে আসার পরে ভাই বাসায় ঘুম দিছি একটা, এক ঘুমে এখন চারটা সাড়ে চারটা বেজে গেছে। আমি কি করবো দিশে পাচ্ছিলাম না, তাই উঠি এখন কাজ যেখানে গতকাল কাজ করছিলাম সেখানে টাকা বাকি ছিল, ওই টাকাগুলো নিতে চাচ্ছি। এখন আজকে আমার হালখাতা আছে, হালখাতা খাইতে হবে। আমি টাকা উঠাতে একা যাচ্ছি না, আমার সাথে যে ছেলেটা কাজ করে ওকে নিয়ে যাব। তাই ভাবলাম ওর বাসায় যাই আগে, ওকে নিয়ে একসাথে ওখান থেকে যাব। ওখান থেকে আসার সময় ভাই কী হয়েছে, এক বস্তা আলু নিয়ে চলে আসি অল্প দামে, মাত্র চারশো টাকা বস্তা। তারপরে রাত্রিবেলা night টুর্নামেন্ট খেলা দেখতে গেছিলাম আমি আর আমার এক ভাস্তি আছে, ওকে নিয়ে গেলাম, চলো খেলা দেখতে যাই। খেলা দেখতে যেয়ে ভাই দেখি এরা যে বক্স বাজানো শুরু করছে ধুম ধুম ধুম। আর আজকের ব্লগ এখানেই শেষ করলাম।